Welcome to Sharmilar kitchen. Sharmilar রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব আনারসের চাটনি। এটি কিন্তু খুবই পপুলার একটি রেসিপি, বিভিন্ন বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি এটি তৈরি করা হয়। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। এর জন্য আমি একটা আনারস নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আনারসটা পাকা দেখে বেছে নেবেন। তো আনারসটাকে আমি কিন্তু খোসা ছাড়িয়ে নেব, আর এর মাঝখানের অংশটা কিন্তু আমি কাটবো না, ওটা থাকলে গ্রেট করতে সুবিধা হবে। তো এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে কিন্তু আমি আনারসটাকে গ্রেট করে নেব। আপনারা কিন্তু ছুরি দিয়েও আনারসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। তো দেখুন আমার কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এইবারে আমি এটাকে ট্রান্সফার করে নেব একটা বোলে। এখানে নিয়ে নিয়েছি কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ। কিছুটা কাজু আর কিশমিশ আমার রান্নায় লাগবে আর কিছুটা গার্নিশিংয়ে লাগবে। তো আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি গ্রেট করা আনারসটা কড়াইয়ে দিয়ে দেব আর দিয়ে দেব 1 কাপ মতন জল। এবারে কিন্তু খুন্তির সাহায্যে আমি একটু নেড়ে চেড়ে নেব। এই সময় আমি দিয়ে দেব কিন্তু হাফ টিস্পুন বিট নুন আর দিয়ে দেব হাফ টিস্পুন রেগুলার নুন। তো বিট নুনটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। তো আবারও আমি নেড়ে চেড়ে নেব। এবারে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে নেব আর 10 থেকে 15 মিনিট আমি রান্না করে নেব। তো আমার 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। তো দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে। তো এবার কিন্তু আমি অ্যাড করে দেব চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন অ্যাড করে দেবেন। আমি এখানে 1 বাটি মতন চিনি ব্যবহার করেছি। এবার আমি রান্না করে নেব। চিনিটা যতক্ষণ না না গলে ততক্ষণ আমি রান্না করে নেব। তো আমার চিনি গলে গেছে। এবারে কিন্তু আমি কিছু কিশমিশ অ্যাড করে দেব আর কিছু কাজু অ্যাড করে দেব। তো বন্ধুরা আমার আনারসের চাটনি কিন্তু রেডি। তো আমি এখন গ্যাসটা বন্ধ করে দেব। এবার এক টুকরো পাতি লেবু রস আমি এর মধ্যে অ্যাড করে দেব। আপনারা যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু পাতিলেবুর রসটা দেবেন না।
এখানে আমি কিছু অ্যাড করে দেব কাজু। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল কিন্তু আমার দারুণ স্বাদের আনারসের চাটনি। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। নিত্য নতুন রেসিপির আপডেট পেতে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এখন আমি কিছু বেদানার দানা ছাড়িয়ে নিয়েছি, এটা ওপর থেকে দিয়ে দেব। বেদানার দানাটা দিলে কিন্তু দেখতে দারুণ লাগে। তো বন্ধুরা, একবার কিন্তু বাড়িতে রেসিপিটা ট্রাই করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কিন্তু আরও নতুন নতুন রেসিপি নিয়ে। টাটা।